oasis scholarship তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশে অ্যাপ্লিকেশান করেছিলে তোমাদের জন্য অন্তত খুশির খবর এবং খুশির আপডেট কিন্তু উঠে এসেছে, যেখানে কিন্তু এই ওয়েসিস স্কলারশিপের কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে এবং অনেক স্টুডেন্টের কিন্তু টাকা পেয়েছে এবং অনেক স্টুডেন্টের কিন্তু স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়েছে। যাদের আন্ডার প্রসেস ছিল তাদেরকে পেমেন্ট ফাইল জেনারেট করানো হয়েছে এবং পেমেন্ট ফাইল জেনারেটর হয়ে গেলে তুমি তোমার টাকা কিন্তু পাবে বা তোমার টাকা কিন্তু এই ওয়েসিস স্কলারশিপের প্রাপ্য টাকা কিন্তু মিলবে, ঠিক আছে। একদম তোমাদেরকে স্ট্যাটাসগুলো চেক আপ করো। স্ট্যাটাস চেক করার জন্য তোমাদেরকে কীভাবে স্ট্যাটাস চেক করবে সেই ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিচ্ছি। সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো অতি অবশ্যই ডিসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে, অথচ প্লে লিস্টে গিয়ে কিন্তু সেটা কিন্তু ভিডিওটা গিয়ে তোমরা দেখে নেবে। চলো, যাদের আন্ডার প্রসেস আছে তাদের কদিন পরে পেমেন্ট ফাইল জেনারেট করানো হবে সেই বিষয়টা নিয়ে বলবো, এবং তোমাদেরকে এই যে পেমেন্ট ফাইল জেনারেটর হয়েছে সেটা তোমরা অতি অবশ্যই কতদিন পর টাকা পাবে, ঠিক আছে, এবং কোন কোন জেলায় টাকাটা দেওয়া হচ্ছে সেটাও কিন্তু বলবো, ঠিক আছে। কোন কোন জেলায় যে টাকাটা দেওয়া হয়েছে সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওতে একদম লাইভ প্রমাণ সহ কিন্তু তোমাদেরকে দেখাবো। তাই ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। চলো, মূল যে বিষয় কোন কোন জেলায় টাকাটা দেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে প্রথম বলবো, এবং তোমাদেরকে তোমরা সবাই তোমাদের এই ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস দেখো পরিবর্তন হচ্ছে, সবাই স্ট্যাটাসটা চেক করো। যাদের আন্ডার প্রসেস আছে তাদেরকে পেমেন্ট ফাইল জেনারেটেড জেনারেট করানো হচ্ছে, ঠিক আছে। পেমেন্ট ফাইল জেনারেটেড হয়ে গেলেই তোমাদেরকে কিন্তু টাকা পেয়ে যাবে। চলো সেই বিষয়টা আগে তোমাদেরকে তুলে ধরি কোন কোন জেলায় টাকা দেওয়া যাচ্ছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা স্টুডেন্ট কিন্তু কমেন্ট করছে, সে কিন্তু ষাট পার্সেন্ট চল্লিশ টাকা টাকা কিন্তু তার ঢুকেছে, সেই কমেন্টটা করেছে এবং সেই কমেন্টটা কোন জেলার থেকে করেছে সেটা তোমাদেরকে এখানে দেখো, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। তোমরা যারা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের স্টুডেন্ট রয়েছো তোমাদের কিন্তু অন্তত খুশির খবর এবং খুশির আপডেট, তোমাদের কিন্তু ঝাড়গ্রাম জেলায় কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হয়ে কিন্তু গিয়েছে বন্ধুরা, ঠিক আছে। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ঝাড়গ্রাম এবং এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আরেকটা আরেকটা হচ্ছে বাঁকুড়া জেলার স্টুডেন্ট, ঠিক আছে। এই দুটো জেলায় কিন্তু ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে। এবারে অনেকেরই প্রশ্ন যেটা থাকে সেটা হচ্ছে যে যে আমাদের ওয়েসিস স্কলারশিপের কবে আমাদের ওয়েসিস স্কলারশিপে আমাদের ডিস্ট্রিক্টে কবে ফান্ড অ্যাভেলেবেল হবে। অনেকেই প্রশ্ন করছে, কেউ করছে কোচবিহার থেকে, কেউ বাঁকুড়া বাঁকুড়ার থেকেও করছে, বাঁকুড়া অনেক স্টুডেন্ট কিন্তু টাকা কিন্তু পেয়েছে, এবং পুরুলিয়া, বর্ধমান, নানা রকম যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, নদিয়া, এই যে ডিস্ট্রিক্টগুলো, এই ডিস্ট্রিক্টগুলো অনেকে স্টুডেন্টগুলো কমেন্ট করছে যে কমেন্ট করে জানাচ্ছে, দাদা আমাদের জেলাতে কবে ফান্ড অ্যাভেলেবেল হতে পারে। দেখো, তোমাদের জেলায় কবে ফান্ড অ্যাভেলেবেল হবে এটা কিন্তু বাহ্যিক করে কিন্তু বলা তো সম্ভব নয়। তবে স্টুডেন্টরা যদি কমেন্ট করে জানায় বা তারা যদি ওই জেলার থেকে টাকা পেয়ে থাকো, অতি অবশ্যই কমেন্ট করে জানাও, তাদের কিন্তু হেল্প হবে। অনেক স্টুডেন্টগুলোই জানতে পারে যে আমাদের জেলায় টাকা দেওয়ার ফান্ড অ্যাভেলেবেল হয়েছে কি হয় না। তবে যেটা আশা করা যাচ্ছে যে কতদিনের মধ্যে ফান্ড অ্যাভেলেবেল হতে পারে, ঠিক আছে, চেষ্টায় সমস্ত জেলায় মোটামুটি এক সপ্তাহের মধ্যে কিন্তু সমস্ত জেলায় কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হয়ে যাবে, এরকমই কিন্তু আপডেট উঠে এসেছে বন্ধুরা। ঠিক আছে, তোমার যা আদার্স যে জেলাগুলো রয়েছে, কোচবিহার, নদিয়া, পূর্ব বর্ধমান এবং বর্ধমান, এই যে জেলাগুলো, পুরুলিয়া, ঠিক আছে, সমস্ত জেলার যে স্টুডেন্টগুলো রয়েছে তোমাদের কিন্তু পরের স্টেটে কিন্তু তোমাদের কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হবে তোমাদের ডিস্ট্রিক্টে। তাই অতি অবশ্যই তোমাদের প্রথমত বলো তোমাদের ওয়াসিস স্কলারশিপের স্ট্যাটাস চেক করো এবং যাদের আন্ডার প্রসেস রয়েছে আর যাদের পেমেন্ট ফাইল জেনারেটর হয়েছিল শিগগির তোমরা অতি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো চেক আপ করো। অনেক সময় কিন্তু মেসেজ আসে না, অথচ টাকা ঢুকে যায়। হতে পারে তোমার টাকা ঢুকে গেছে, তোমার এখানে কোনো টেকনিক্যাল কারণে মেসেজ আসেনি, তোমরা কিন্তু চেক আপ করো এবং যাদের পেমেন্ট ফাইল জেনারেটর হয়েছে তারা কিন্তু খুব শিগগিরই এবং খুব আগে কিন্তু টাকা পেয়ে যাবে। এই ছিল একটা ছোট্ট আপডেট বা ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে থেকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।